মেগাস্টার ShakibKhan তার রোজার ছবি ঈদ ধামাকা বরবাদের শুটিং শেষ করে মুম্বাই থেকে এসে চ্যানেল I অনলাইনকে একটা সাক্ষাৎকার এসে সেখানে কি বলছে সেটা আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো, বিস্তারিত আলোচনা করব। কেননা আমরা বরবাদে এখন ডুবে থাকতে চাই, বরবাদে আমরা বিগ ধামাকা। শাকিব খানের এক কথা প্রতিপক্ষর 100 কোটি কথার সমান, সেই কথা আমরা শোনার জন্য কতটা এক্সাইটেড সেটা শাকিব খান কি বলছে সেটা আপনাদের সাথে বিস্তারিত বলবো। তার আগে সবাই যারা লাইক না দিচ্ছেন তারা লাইক দিয়ে কমেন্ট করে সবাই সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। বরবাদের আপডেট চলে আসছে, মেগাস্টার বাংলাদেশে চলে এসেছে। সে কি বলছে সেটা আমি একটু পড়ে শোনাই যে বৎসর শেষ করে দেশে ফিরছেন, এই বরবাদ শেষ করে দেশে ফিরছেন মেগাস্টার শাকিব খান, দর্শক প্রত্যাশা পূরণের শতভাগ চেষ্টা। শাকিব খান কি বলছে সেটা আপনাদের একটু পড়ে শোনাই যে ঢাকা cinema superstar megastar ShakibKhan তার আসন্ন ঈদ ছবি বরবাদের শুটিং করেছিলেন মুম্বাই। দ্বিতীয় লটের শুটিং 2 সপ্তাহ ধরে শুটিং শেষ করে বরবাদ বিকেলে ঢাকায় আসেন। বুধবার গতকাল ঢাকায় আসেন। শাকিব খান বলেন, বরবাদ নিয়ে দর্শকদের যে প্রত্যাশা তৈরি হয়েছে আমার বিশ্বাস সেটা তবে পূরণ হবে। তবে এটা অনেক বিগ স্কেলের ছবি, সব মিলিয়ে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শক, সব কিছু মিলিয়ে ভালো কিছু পাবে দর্শক, সেটাই আশা প্রত্যাশা করতে শাকিব খান। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ একটি পরিচালকের প্রথম ছবি। তিনি জানান এটি অ্যাকশন, ভাইলেন্স, রোমান্টিক ধাঁচের ছবি। তিনি নির্মাণের কোনো ত্রুটি রাখেনি, মানে এই ছবির কোনো ত্রুটি রাখেনি, ত্রুটি তো হবেই, তারপরও চেষ্টা করছেন। গেল ডিসেম্বরে শাকিবের বরবাদের মোশন পোস্টার প্রকাশের পরেই ছড়িয়ে যায় অন্তর্জালে, সবার কাছে চলে যায়, চারদিক থেকে ব্যাপক আলোচনা জন্ম দেয়। প্রকাশিত লুক দেখে যা নিউ লুক, বিলাসবহুল রোলস রয়েস গাড়ির সামনে অ্যাকশন মুডে বসে আছেন শাকিব খান। তার হাতে পিস্তল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত, তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসাত্মক আভাস, সবকিছু লণ্ডভণ্ড করে বেরিয়ে আসে আগুনের কুলকি। জানিয়ে দেওয়া হয় 2025 সালে রোজা ঈদে মুক্তি পাবে বরবাদ, সবকিছু বরবাদ করে দেবে শাকিব খান। বরবাদ ছবিতে শাকিব খানের সঙ্গে রয়েছেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। ইয়েস, প্রিয়তমা আমাদের ইতিহাস, স্বপ্নের প্রজেক্ট। এই ছবিটা আমরা অত্যন্ত ভালো লাগে, একটা বুকে ধারণ করার মতো একটা ছবি বরবাদ। ইধিকা পাল। একটি আইটেম গানে দেখা যাবে কলকাতার অভিনেত্রী নুসরাত জাহান। নুসরাত জাহান।
আজ আমরা না পড়ি যে আমরা ওখান থেকে যা আমরা বুঝতে পারলাম। আমি দুইটা কমেন্ট পড়বো, দুইটা কমেন্ট কার বাজে। এই মুভিটা কাহিনী এতই চমৎকার, কি বলবো। মুভির মূল কাহিনী হলো এদিকে ঢাকা ক্যাপিটালস বরবাদ হয়ে যাচ্ছে, আগামীতে আমাদের ঈদে বরবাদ করে দেব প্রতিপক্ষ যত ছবি আসবে সেটা নিয়ে আমরা কথা বলবো। বরবাদের অপেক্ষায় শাকিব খানের বিপিএল টাকা ঢালার পর আরও দুই সিনেমা চুক্তিবদ্ধ হয়, কারণ শাকিবের ক্রিকেট ব্যবসা লাটে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে শাকিব খান এই বরবাদ ছবি নিয়ে কতটা এক্সাইটেড সেটা সে অনুমান করতে পারতেছে, সেটা আমরাও অনুভব করতে পারতেছি যে এই ছবি যখন আসবে সব লন্ডভন্ড তছনছ করে দেবে দুই বাংলার গ্লোবালি যত বাংলায় এটা মুক্তি হবে, বাঙালিরা যেখানে যেখানে আছে তারা এখানে তাণ্ডব লীলা, নৃত্য লীলা, টর্নেডো, সিডর, ঘূর্ণিঝড় কত কিছু হইবে এই ছবি বরবাদ আসলে পর। বরবাদ রোলস রয়েলসের উপর শাকিব খান দাঁড়ানো, এটা ভাবা যায় যে বাংলা চলচ্চিত্রে এইগুলো এই সমস্ত গাড়ি 7-8 কোটি টাকা নর্মাল বাজেট এই ছবি বাজেট, তারপরও যেভাবে আমাদের সামনে প্রেজেন্টেশন করছে শাকিব খান, এটা জন্য আমরা পর্দায় সঠিকভাবে যদি আমরা ব্যবহার করতে দেখি তাহলে আপনারা কি মনে করেন ছারখার হয়ে যাবে, সব লন্ডভন্ড তছনছ হয়ে যাবে। এখন শুধু আমাদের বরবাদ নিয়েই কথা বলা জরুরি, কেননা শাকিব খানের এই বরবাদ আমাদের স্বপ্নের প্রজেক্টের মতন যা হইতে আছে, যা বলতাছি যে 21 কোটি টাকা বলে খরচ হয়ে গেছে বা 15 কোটি টাকা তো শুনছি, এই ছবি যদি 10 কোটি টাকাও বাজেট হয় বাংলা চলচ্চিত্র নতুন মাইলফলক পাবে। মেইন হচ্ছে কি মুম্বাইয়ের মতন জায়গায় শুটিং শেষ করা, আগে প্রায় এক মাস শুটিং করছে, এখন আবার এই 15 দিনের মতন ভাবা যায়। এই ছবির অ্যারেঞ্জমেন্ট, এই বিগ অ্যারেঞ্জমেন্ট, বিগ ক্যানভাসের এই ছবি, এটা অন্য লেভেল, অন্য উচ্চতায় চলে যাবে শাকিব খানের বরবাদ। এটা আপনারা সেটা অনুভব করতে পারতেছেন যে কি হতে চলছে। 2025 সালে আমরা আরও আরও বিগ বিগ সময় ঘোষণা দেখতে পারবো, সেটা আমাদের ভালো লাগার বিষয়। এখন শুধু অপেক্ষা করা যায় যে শাকিব খানের কথাগুলোর সাথে কি একমত, যে স্বপ্নটা দেখছেন সেই স্বপ্নটা পূরণ করতে যাচ্ছে আমাদের শাকিব খান। এই ছবিতে আরও অভিনয় করবে যিশু সেনগুপ্তর মতন বাগা অভিনেতা আছে, খাদানকে একলাই টানছে, দেবের চেয়ে খাদান যিশু সেনের জন্য গতিপথ পেয়েছে। যিশু সেন অসাধারণ অভিনয় করছে, যিশু সেন ছাড়া এই ছবি সম্ভব ছিল না, দেব ছাড়া সম্ভব কিন্তু যিশু সেন ছাড়া সম্ভবই না এই ছবি। যাই হোক, আমরা এই সমস্ত ছবি নিয়ে আমরা কথা না বলি, আমাদের টার্গেট হচ্ছে শাকিব খানের এই বরবাদ ছবিটা 2025 সালে আমরা ঈদে পাবো, মাত্র 2 মাস নাইও, কত 2 মাস নাইও, 2 মাসের ভিতরে আমরা এই ধামাকাটা পাবো। আর সবাই জেগে উঠুন, খেলা নিয়ে এখন বাদ দেন, এখন শুধু বরবাদ ঝড়, শাকিব খানের পাশে থাকেন। শাকিব খান, আমরা সাকিবিয়ানরা সব সময় শাকিব খানের পাশে আসি। খেলা নিয়ে আমাদের মন মাছ খারাপ, এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বরবাদে মেতে উঠুন, বরবাদ নিয়ে কথা বলেন, ক্রিকেট নিয়ে কম বেশি এগুলো আলোচনা থাকবে, তারপর আমাদের মূল টার্গেট বরবাদ, সব কিছু বরবাদ করে আসছে শাকিব খানের বরবাদ।